নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিং শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে যে কোনো ফোন কল কিন্তু আপনার ফোনে রিসিভ করতে পারবেন। অর্থাৎ অর্থাৎ বন্ধুরা, আপনার প্রিয়জনের ফোনে কে কল করছে, ধরুন আপনার বয়ফ্রেন্ড হোক, গার্লফ্রেন্ড হোক, আপনার প্রিয় বন্ধু হোক, তার ফোনে কে কল করছে সেই কলটা কিন্তু আপনি আপনার ফোনে রিসিভ করতে পারবেন। ধরুন বন্ধুরা, এটা আপনার বন্ধুর ফোন বা আপনার প্রিয়জনের ফোন বা আপনার গার্লফ্রেন্ডের ফোন বা আপনার বয়ফ্রেন্ডের ফোন, এই ফোনে কারা কল করছে, কোন তৃতীয় ব্যক্তি কল করছে, সেই ফোন কল কিন্তু আপনার ফোনে আপনি নিয়ে আসতে পারবেন এই সেটিংসের মাধ্যমে। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। এই গুরুত্বপূর্ণ সেটিংসটি করে নেওয়ার জন্য আপনার বন্ধুর ফোনটা কিন্তু আপনার প্রথমে নিয়ে নিতে হবে। আপনার বন্ধুর ফোনে এই যে ডায়াল প্যাড আছে, ডায়াল প্যাডে একটা কোড কিন্তু আপনাদের সেট করে দিতে হবে। ধরুন সেই প্রথম কোডটি হচ্ছে star star six one star, তারপর আপনার নাম্বারটা বসিয়ে দেবেন। ধরুন আপনার নাম্বারটা ধরুন eight six nine seven two five eight six three one, এইটা আপনার নাম্বার সেট করে দিলেন। তারপর হ্যাশ ডায়াল করবেন। হ্যাশ ডায়াল করার পরে আপনি কল করে দেবেন, এই যে ডায়াল করে দেবেন। ডায়াল করে দিলে কিন্তু এখানে কল ফরওয়ার্ডিং রেজিস্ট্রেশন সাকসেসফুল বলে লেখা আসবে। আমার যেহেতু এটাতে আগের থেকে সেট করা আছে একটা কোড, সেই জন্য এরকম দেখাচ্ছে। এরকম একটা কল ফরওয়ার্ডিং মেসেজ কিন্তু রেজিস্ট্রেশন সাকসেসফুল বলে কিন্তু মেসেজ চলে আসবে। এই মেসেজটা সাকসেসফুলি চলে আসলেই এই কোডটা কিন্তু সেট হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, তারপর এই ফোনে আপনার এই বন্ধুর ফোনে যে কল করবে তৃতীয় ব্যক্তি, সেই ব্যক্তির ফোন কল কিন্তু আপনার ফোনে চলে আসবে। ঠিক আছে বন্ধুরা, এই যে কলটা চলে আসছে আপনার এই বন্ধু কিন্তু জানতেও পারবে না, আর যে কল করছে তৃতীয় ব্যক্তি সেই বন্ধুও কিন্তু বুঝতে পারবে না যে আপনার কাছে ফোনটা চলে আসছে বা আপনি রিসিভ করছেন ফোনটা। আরও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, এই আপনার বন্ধু যদি কোনো ব্যস্ততার কারণে বা এমার্জেন্সির কারণে কোনো ফোনটা তৃতীয় ব্যক্তির কল রিসিভ করতে না পারে, তারপরেও কিন্তু আপনি এই ব্যক্তির ফোন কলটা রিসিভ করতে পারবেন। আর এই ব্যাপারটাও কিন্তু তৃতীয় ব্যক্তি বা এই ব্যক্তি কিন্তু জানতে পারবে না। এরপর আরেকটা কোড আপনাদের আমি বলবো, এই কোডটাও খুবই গুরুত্বপূর্ণ। তারপর ডায়াল করবেন স্টার সিক্স টু স্টার, এখানে আরেকটা স্টার দিতে হবে স্টার, তারপর আপনার নাম্বারটা দিয়ে দেবেন eight six nine seven two five eight eight, এই নাম্বারটা সেট করে দেবেন আপনার নাম্বারটা। তারপর ডায়ালে টাচ করবেন, তারপর আবার কল করে দেবেন।
এই এস এম এসটা কিন্তু আবার চলে আসবে। এই দুটো কোড নাম্বার কিন্তু আপনার প্রিয়জনের মোবাইলে কিন্তু আপনি সেট করে দিতে পারলেই তার সমস্ত কল কিন্তু আপনি রিসিভ করতে পারবেন বা শুনতে পারবেন। এভাবেই কিন্তু খুবই সহজ উপায়ে আপনার বন্ধুর ফোন কল কিন্তু আপনি রিসিভ করতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।